নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব RRB NTPC 2025-এর 12ই আগস্টের সেকেন্ড শিফটের যে কোশ্চেনগুলি ছিল বা আমার হাতে যে কোশ্চেনগুলি এসেছে সেই কোশ্চেনগুলি নিয়ে আজকের এই ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি দেখে নিই। প্রথম কোশ্চেন দেখো কি বলেছে। প্রথম কোশ্চেন বলেছে, চির সবুজ চওড়া পাতার বন কোন অঞ্চলে পাওয়া যায়? কি বলেছে? চির সবুজ চওড়া পাতার বন, চওড়া পাতার বন কোন অঞ্চলে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলে পাওয়া যায়। দুটোতে, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ। তো তোমাদের এই প্রশ্নের যে অ্যান্সারটি ছিল সেটি হচ্ছে নাতিশীতোষ্ণ অপশনে ছিল। ওকে, নাতিশীতোষ্ণ অপশনে ছিল। যদি ক্রান্তীয় থাকে তাহলে ক্রান্তীয় সঠিক, যদি ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ দুটোই থাকে তাহলে দুটোই সঠিক। অতএব তোমাদের দুটোই মনে রাখতে হবে যে চিরসবুজ চওড়া পাতার বন কোন অঞ্চলে পাওয়া যায়? ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলে, এই দুটোতেই পাওয়া যায়। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 1971 সালে নির্বাচনে জয়লাভের পর ইন্দিরা গান্ধী কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন? দেখো কি বলেছে, 1971 সালে নির্বাচনে জয়লাভের পর ইন্দিরা গান্ধী কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন? তিনি কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে প্রিভি পার্স বিলুপ্ত করা হয়। ওকে, তখন কি এই প্রিভি পার্স বিলুপ্ত করা হয়েছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, ইউরেশিয়ায় হরপ্পাবাসীরা প্রথম কোন ফসল চাষ করত? ইউরেশিয়ায় হরপ্পাবাসীরা প্রথম কোন ফসল চাষ করত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের গম ও বার্লি, গম ও বার্লি চাষ করত। ওকে, তারপরে কোশ্চেন দেখো, 2024 সালের বৈশ্বিক উদ্ভাবন সূচকে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, 2024 সালের বৈশ্বিক উদ্ভাবন সূচকে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? সঠিক অ্যান্সার তোমাদের সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, কোন শতাব্দীতে রেলপথের উন্নয়ন ঘটেছিল এবং এটি কিভাবে মানুষকে তাদের আত্মীয়দের সাথে দেখা করতে সাহায্য করেছিল? দেখো কেমন কোশ্চেন করেছে, কোন শতাব্দীতে রেলপথের উন্নয়ন ঘটেছিল এবং এটি কিভাবে মানুষকে তাদের আত্মীয়দের সাথে দেখা করতে সাহায্য করেছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 19 শতকে, 19 শতকে এটা হয়েছিল। তারপরে কোশ্চেন কি বলেছে, রানী কি ভাওয়া রানী কি ভাওয়া কোন নদীর তীরে অবস্থিত? দেখো কোশ্চেনটা কি বলেছে, বলেছে রানী কি ভাওয়া, রানী কি ভাওয়া কোন নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে সরস্বতী নদীর তীরে অবস্থিত। অতএব রানী কি ভাওয়া সরস্বতী নদীর তীরে অবস্থিত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, হর্ষবর্ধন সাহু কোন রাজ্যের? হর্ষবর্ধন সাহু তিনি কোন রাজ্যের? সঠিক অ্যান্সার ওড়িশা, ওড়িশা রাজ্যের তিনি। ওকে, অতএব হর্ষবর্ধন সাহু কোন রাজ্যের? তিনি হচ্ছে ওড়িশা রাজ্যের। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেনে চোখ রাখো। দেখো পরে কোশ্চেনে বলেছে যে ভারোত্তোলনে স্বর্ণপদক প্রাপ্ত হর্ষবর্ধন সাহু কোন রাজ্যে? দেখো আগের কোশ্চেনটি কিন্তু এরা একটু ঘুরিয়ে দিয়েছে। কিভাবে দিয়েছে? ভারোত্তোলনে স্বর্ণপদক প্রাপ্ত এইভাবে দিয়েছে। হর্ষবর্ধন সাহু কোন রাজ্যে? সঠিক অ্যান্সার ওড়িশা, ওড়িশা রাজ্যের। বা হর্ষবর্ধন সাহু কোন রাজ্যের? ওড়িশা রাজ্যের। ওকে, তারপরে কোশ্চেন দেখো, 1991 সালের অর্থনৈতিক সংস্কারের সময় আমদানির ওপর কি প্রভাব পড়েছিল? দেখো কি বলেছে, 1991 সালের অর্থনৈতিক সংস্কারের সময় আমদানির ওপর কি প্রভাব পড়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে দেশকে বিশ্বের অর্থনীতির সাথে একীভূত করা। অ্যান্সারটা কি হলো? দেশকে বিশ্বের অর্থনীতির সাথে একীভূত করা। ওকে, তারপরে কোশ্চেন দেখো, লোক আদালতে কোন মামলার শুনানি হয় না? লোক আদালতে কোন মামলার শুনানি হয় না? সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে মার্ডার। ওকে, মার্ডারের কোনো শুনানি হয় না। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, ভারতের কোন অংশ সবুজ বিপ্লব দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়? ভারতের কোন অংশ সবুজ বিপ্লব দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ ভারত। দক্ষিণ ভারত হলো সবুজ বিপ্লব দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, নারীদের আল সম্পর্কে শিক্ষিত করতে এবং সাইবার অপরাধ থেকে রক্ষা করতে কোন প্রকল্প চালু করা হয়েছে? কোশ্চেনটি আরেকবার রিপিট করি, কি বলেছে? নারীদের আল সম্পর্কে শিক্ষিত করতে এবং সাইবার অপরাধ থেকে রক্ষা করতে কোন প্রকল্প চালু করা হয়েছে? সঠিক অ্যান্সার সাইবার সখী প্রকল্প। সাইবার সখী প্রকল্প চালু করা হয়েছে। ওকে, তারপরে কোশ্চেন, কোনটি জল দূষণকারী? কোনটি জল দূষণকারী? অপশন আমরা একটু দেখে নিই, চারটে অপশন দিয়ে রেখেছি। নাম্বার 1, এক নাম্বার অপশন হচ্ছে সীসা, নাম্বার 2 রাসায়নিক, নাম্বার 3 অণুজীব, নাম্বার 4 অন্যান্য পদার্থ। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? আশা করি তোমরা সকলেই জানো যে কোনটি জল দূষণকারী। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার 1, সীসা হচ্ছে জল দূষণকারী। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, SAFF অনূর্ধ্ব 19, স্যাফ অনূর্ধ্ব 19 ফুটবলের ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, এগুলি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কন্টিনিউ চর্চা করতে হবে কিন্তু, তবেই পারবে। স্যাফ অনূর্ধ্ব 19 ফুটবলের ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক answer UPR Mondal Jubilee stadium. UPR Mondal Jubilee স্টেডিয়ামে হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো, পরে কোশ্চেনে কি বলেছে একটু চোখ রাখো। পরে কোশ্চেন দেখো, পরে কোশ্চেনে বলেছে যে আসামের প্রথম তেল শোধনাগারের সাথে কোন শোধনাগার সংযুক্ত? কি বলেছে কোশ্চেনটি? কোশ্চেনটি বলেছে দেখো, বলেছে যে আসামের প্রথম তেল শোধনাগারের সাথে, প্রথম তেল শোধনাগারের সাথে আসামের কোন শোধনাগার সংযুক্ত? সঠিক অ্যান্সার তোমাদের ডিগবয় রিফাইনারি। ডিগবয় রিফাইনারি হচ্ছে তোমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো, বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট এর সংকেতটা একটু মনে রাখতে হবে, NaHCO3, sodium bicarbonate. Baking সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। কিন্তু এই প্রশ্নে তোমাদের সোডিয়াম বাইকার্বনেট অপশনে ছিল না, সোডিয়াম বাইকার্বনেট এই অপশনটি ছিল না। কি ছিল? এই বেকিং সোডার রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট যেমন হয়, ঠিক আর একটি নাম হয় যেটা হচ্ছে বলা হয় sodium hydrogen carbonate. Sodium hydrogen carbonate. তো তোমাদের অপশনে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট ছিল, কিন্তু সোডিয়াম বাইকার্বনেট ছিল না। এই প্রশ্নের সঠিক অ্যান্সার তাহলে তোমাদের হয়ে যাচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। ওকে, কিন্তু দুটোই মনে রাখতে হবে। এক্সামে দিয়েছিল সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, কিন্তু দুটোই মনে রাখবে যে সোডিয়াম হাইড্রোজেনের কার্বনেট অথবা সোডিয়াম বাই কার্বনেট অথবা এর সংকেতটা NaHCO3। ওকে, এই হচ্ছে তোমাদের বেকিং সোডার রাসায়নিক নাম। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, তাপমাত্রা বৃদ্ধি পেলে শব্দের গতিতে কি পরিবর্তন ঘটে? তাপমাত্রা বেড়ে গেলে, যখন তাপমাত্রা বেড়ে যায় তখন শব্দের গতিতে কি পরিবর্তন ঘটে? তাপমাত্রা বেড়ে গেলে শব্দের গতি বৃদ্ধি পাবে, শব্দের গতিও বৃদ্ধি হবে। যত তাপমাত্রা বেড়ে যাবে তত শব্দের গতিও বাড়তে থাকবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 2024 সালের গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? 2024 সালের গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড কি করেছে? 2024 সালের গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে প্রথম স্থান অধিকার করেছে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি, ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান, খুব ইম্পর্টেন্ট, হিস্ট্রি থেকে কোশ্চেন করেছে, ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? সঠিক অ্যান্সার দাদাভাই নৌরোজিকে। দাদাভাই নৌরোজিকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। ওকে, তারপরে কোশ্চেন, কোনটি কম্পিউটারের অস্থায়ী মেমোরি? কোনটি কম্পিউটারের অস্থায়ী মেমোরি? অপশন এখানে আমি একটু দিয়ে রেখেছি। Option number 1 RAM, option number 2 ROM, option number 3 CPU, option number 4 Windows. এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে? আশা করি তোমরা সকলেই জানো, যেহেতু কম্পিউটারের পার্ট তোমরা রিভাইজ করছো, পড়ছো, আমি অনেক ক্লাস দিয়ে রেখেছি। তাহলে কম্পিউটারে অস্থায়ী মেমোরি হচ্ছে অপশন নাম্বার এখানে তোমাদের 1 হচ্ছে কারেক্ট অ্যান্সার, রম। রম হচ্ছে একটি অস্থায়ী মেমোরি। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এর মাস্কট কি ছিল? বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এর মাস্কট কি ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার গজ সিমহা। গজ সিমহা। ওকে, তাহলে গজ সিমহা হলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো, পরে কোশ্চেনে কি বলেছে দেখো, পরে কোশ্চেনে বলেছে যে কোন দেশ 2025 সালের বিমস্টেক শীর্ষ সম্মেলন আয়োজন করেছে? দেখো কোশ্চেনটি কি বলেছে, কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাকচুয়ালি এগুলি। কোন দেশ 2025 সালের বিমস্টেক শীর্ষ সম্মেলন আয়োজন করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের থাইল্যান্ড। থাইল্যান্ড 2025 সালের এই বিমস্টেক শীর্ষ সম্মেলন আয়োজন করেছে। তারপরে কোশ্চেন, সুভাষচন্দ্র বসু নিকোবর দ্বীপের নতুন নামকরণ করেছিলেন কি? সুভাষচন্দ্র বসু নিকোবর দ্বীপের নতুন কি নামকরণ করেছিলেন? ওকে, একটু জেনে নাও, সঠিক অ্যান্সার হচ্ছে স্বরাজ দ্বীপ। স্বরাজ দ্বীপ নামকরণ করেছিলেন এই নিকোবর দ্বীপপুঞ্জকে। তারপরে কোশ্চেন, গৌতম বুদ্ধের পূর্ব জন্মের কাহিনী কোন সাহিত্যে রচিত? গৌতম বুদ্ধের পূর্ব জন্মের কাহিনী কোন সাহিত্যে রচিত? সঠিক অ্যান্সার জাতক কাহিনী। এটি হচ্ছে জাতক, জাতক কাহিনী হচ্ছে সঠিক অ্যান্সার তোমাদের। তারপরে কোশ্চেন, নাগর্নো কারাবাখ বিরোধ কোন দুটি দেশের মধ্যে? নাগর্নো কারাগার বিরোধ কোন দুটি দেশের মধ্যে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে অবস্থিত। আরেকবার কোশ্চেনটি রিপিট করছি, দেখো কি বলেছে, নাগর্নো কারাবাখ বিরোধ কোন দুটি দেশের মধ্যে? সঠিক অ্যান্সার আজারবাইজান, আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে অবস্থিত। ক্লিয়ার? আজকের লাস্ট প্রশ্ন তোমাদের দেখো কি বলেছে, 25তম সাংবিধানিক সংশোধনী, 25তম সাংবিধানিক সংশোধনী 1971-এ সংবিধানের কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়েছিল? কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়েছিল? ওকে, তাহলে 25তম সাংবিধানিক সংশোধনী 1971 সংবিধানের কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 31 নম্বর অনুচ্ছেদ, 31 নম্বর অনুচ্ছেদ সংশোধন করা হয়েছিল। ক্লিয়ার? তাহলে এই ছিল তোমাদের 12ই আগস্টের সেকেন্ড শিফটের যে কোশ্চেনগুলি ছিল, প্রত্যেকটি কোশ্চেন আমি আলোচনা করলাম তোমাদের সাথে, সম্পূর্ণ বিস্তারিতভাবেই আমি আলোচনা করলাম। তাহলে তোমরা এই ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে রিভাইজ করো, দেখো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।